দক্ষিণ 24 পরগনা জেলার নামখানার দ্বারিকনগরের বাসিন্দা 46 বছর বয়সে সুমিত বরণ বেরা ছোটবেলা থেকে গাছ ভালোবাসেন। আর এই গাছকে ভালোবেসে তিনি নিজের বাড়িতে তৈরি করে ফেলেছেন একটি নার্সারি। 15 বছরে যা ধীরে ধীরে হাইটেক নার্সারিতে পরিণত হয়েছে। বর্তমানে নামখানা ব্লকের একমাত্র হাইটেক নার্সারি এটি। নাম দিয়েছেন দি রামকৃষ্ণ হাইটেক নার্সারি। সুমিতের কথায় এই নার্সারিতে 1500-এরও বেশি চারা গাছ রয়েছে। এর মধ্যে 300-র বেশি প্রজাতির ফুল ও 1000-এর বেশি প্রজাতির ফল গাছ রয়েছে। এই নার্সারিতে শুধুমাত্র আমের 250-র বেশি প্রজাতির গাছ রয়েছে। বর্তমানে যেসব উন্নত মানের প্রজাতির ফুল ও ফল গাছ রয়েছে তার প্রত্যেকটি এখানে পাওয়া যায়। এই নার্সারির বিশেষত্ব হলো প্রত্যেকটি ফুল ও গাছ প্রথমে নার্সারিতে পরীক্ষা করা হয়। পরীক্ষামূলকভাবে সফল হলে তবেই তা বাজারে বিক্রি করা হয়। এই নার্সারির প্রত্যেকটি গাছ সুন্দরবন এলাকায় লাগানো যাবে। এই নার্সারিতে পৃথিবীর সবথেকে দামি আম মিয়াজাকি পাওয়া যায়। এছাড়াও এলডন, সিসি ম্যাঙ্গো, চিলি ম্যাঙ্গো প্রজাতির আমও পাওয়া যায়। ফুলের মধ্যে বোগেনভিলিয়া, সানস্টোন, হোয়াইট প্রভৃতি প্রজাতির গাছ পাওয়া যায়। উন্নত মানের নার্সারির জন্য 2016 সালে কৃষক রত্ন পুরস্কার, 2018-19 সালে মডেল পুরস্কার, 2020-21 সালে হাইটেক পুরস্কার পান সুমিত। তিনি বলেন, আরও বিভিন্ন উন্নত মানের প্রজাতির গাছ সুন্দরবন এলাকায় চাষ করা যাবে, সেসবের পরীক্ষামূলক চেষ্টা চলছে।
হ্যাঁ, এটা প্রায় 14 থেকে 15 বছর। এটা মূলত ছোটোবেলা থেকে আমার শখ ছিল যে গাছ লাগালে ফুল এবং ফল দুটোই পাওয়া যায়। ফুল তো অনেকের শখ থাকে, আর ফল মানুষের বিভিন্ন কাজে লাগে। তো সেটাকে একটু অন্য রকমের, মানে একটু মডেল, মানে একটু আমি সেটাকে একটু উন্নতভাবে করার জন্যে কিন্তু এটা নার্সারি প্ল্যান করে বর্তমান এটা হাইটেক নার্সারি করেছি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের report, BB Bangla news team.